একটু চাই আদর, একটু চাই ভালোবাসা, তুমি সাথে থাকলে জানু বেড়ে যায় নেশা। ডুবে ডুবে প্রেম করছি, পেয়েছি ভালো ফল, তোমার আমার ভালোবাসা একেবারে আসল। গোলাপি গোলাপি ঠোঁটে লাগাও যখন লিপস্টিক, চোখ দুটো খোলা রয়ে যায়, হৃদয় থাকে না তখন ঠিক। চোখ বন্ধ করলে ছবি ভাসে তোমার, তুমি এখন হৃদয় হয়েছ আমার। জ্বালানো মোমবাতিটা যাচ্ছে বন্ধ হয়ে, চোখ দুটো বন্ধ করলেই তোমার ছবি ভাসে। মাছরাঙা পাখি ধরছে মাছ, যত্ন করে লাগিয়েছিলাম সেই ভালোবাসার গাছ। পেয়ে গেলে তোমায় দেব না আর যেতে, তোমায় সব দিন কাছে রাখবো, দেব না হারাতে। আজকাল কেউ পড়ে না এই প্রেমের চিঠি, তাই তো এখন ভালোবাসার খুব সামনে এক্সপায়ারি। মাকড়সার জালে ফেঁসেছে এক মাকড়সা, তাই তো ভালোবেসে করি না কারো ওপর ভরসা। ছোট ছোট জিনিসে আছে তোমার স্মৃতি, চাইছি ঘৃণা করতে তোমায়, কিন্তু বাড়ছে প্রেম তোমার প্রতি। তোমায় দেখলে হৃদয় আমার করে ধুকুবুকু, তোমার ভালোবাসা আমায় করছে যে কাবু। মতির থেকেও বেশি দাম তোমার চোখের জলের, তোমায় আমি দুঃখ দেব না, দেব ভালোবাসা দিলাম সেটা বলে। আলাদা হওয়ার পরেও কমছে না চোখের জল, সবাইকে ত্যাগ করেছি, বদলে পেয়েছি এটাই ফল। সিঁদুরের লাল দাগ যাই না যেমন মেটানো, ভালোবাসার পাখিগুলোকে যাই না মনের বাগান থেকে উড়ানো। হারানো স্বপ্নগুলো পেয়েছি আমি ফিরে, ভালোবাসার স্মৃতিগুলো আছে চারোপাশে ঘিরে। পরে নয় এখুনি চাই, করো না আর দেরি, আমায় তুমি ক্ষমা করে দাও, বলছি আমি সরি।